ঈদের দ্বিতীয় দিনে কি কি রান্না করলাম বাসায় সেটার ব্লগ নিয়ে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি ঈদের দিন বিকালে গেছিলাম মল্লিকাতে, যাই হোক সেটার ব্লগ তো আপনাদের মাঝে শেয়ার করছি, অবশ্যই সবাই দেখে আসবেন ঈদের দিন কোথায় কোথায় ঘুরলাম। আর আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, এই যে ডাবটা দেখতে পাচ্ছেন, এই নারকেলটা কিন্তু আমি হচ্ছে আমার বাসার পাশে কুড়িয়ে পেয়েছি। ঈদের দিন সকালে যখন বের হয় তখন হঠাৎ করে দেখি রাস্তার সামনে এটা পড়ে গেছে, ধপ্পাস করে পড়ছে, আর আমি পাইছি। বাসায় নিয়ে আসে আমি ভাবছিলাম যে না হয়তো বা নষ্ট টষ্ট ওটার জন্যই পড়ছে, এমনি এমনি কি ডাব পড়ে গাছে থেকে বলেন তো? আমার জানা মতে গাছ থেকে তো এমনি এমনি ডাব পড়ে না, নিশ্চিত কোনো কারণ আছে, এই কারণে পড়েছে, হয়তো বা শুকিয়ে গেছে কিংবা নষ্ট হয়েছে। তো যাই হোক, যেটাই হোক না কেন পাইছি তো পাইছি। ও মা, পরে দেখি কাটে কুটে দেখি ভালোই। তো এটা দিয়ে কি রান্না করব বলেন তো, কোনো কিছু রান্না করিনি। যাই হোক, আজকে আবারও বাসার সাজনা দিয়ে রান্না করব, তো আবার তরকারি রান্না করবো। গাইস, একদিন গরুর মাংস খেয়ে আর তো খেতেই মন চাচ্ছে না আমার, না খেতে মন চাচ্ছে দই, না খেতে মন চাচ্ছে মিষ্টি, না খেতে মন চাচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, এগুলো তো কিছু খাইতে মন চাচ্ছে না। আর একদিন খেয়ে দিয়ে আমার বিরক্ত ধরে গেছে, তাহলে ভাবা যায় আমি কতটুক খাই আর কেমন খাই। কত সুন্দর করে হাতে লাল টুকটুকে মেহেদি দিয়ে আমি রান্না করতে বসে গেছি আমার দাদির সাথে। তো যাক, যেটাই হোক না কেন, সুন্দর করে পেঁয়াজগুলো কুচি করে নিছিলাম, তার সাথে লবণ হলুদ যা যা লাগে গাইস সবকিছু এখন অ্যাড করে দিব। কিন্তু এক হাতে ক্যামেরা ধরে থাকি আর এক হাতে হচ্ছে যা যা তরকারি মরকারি আছে সবকিছু দেই। এর মধ্যে কিন্তু আমার দাদিও দিচ্ছে একদিক থেকে, আমি একদিক থেকে দিচ্ছি। বাবারে, দুইজন দুই দিক থেকে দিচ্ছি, কখন কি যে ভুল করে দুইজন মিলে একসাথে দিয়ে দেই সেটারও একটা টেনশন, তাই না? তো যাক, আমি ওরকম কোনো কিছু করবো না গাইস, আমি অনেক সুন্দর করে রান্না করতে পারি আর অনেক মজার মজার রান্না করতে পারি। ভিডিওর মাঝখানে আপনাদের কিছু কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে এখন ফেসবুকে ম্যাক্সিমাম সবাই ভিডিও করে, এই কি তো আমি করলে আপনাদের সমস্যা কোথায় আমি বুঝি না। তো পর্দার সহিত করি, তাই না? আপনাদের তারপরও কিছু কিছু মানুষের চুলকায় সব সময় যে আমি কিসের জন্য ফেসবুকে আসি, কিসের জন্য কাজ করি, কিসের জন্য এসব করি, কি দরকারে। আমি টাকা পাই কিংবা না পাই গাইস, আমার কিন্তু অনেক ভালো লাগে আর অনেক মজা লাগে এসব ফেসবুকে ভিডিও আপলোড করি। তারপর এটা আমার পছন্দের একটা জিনিস। তো আমার জায়গা থেকে আমি বলবো, আপনারা আমার মতন যদি চান ভিডিও আপলোড করবেন, ভিডিও করবেন, বাট আমাকে এসে কথা শোনাইতে একদমই আসবে না। যার যেমন মস্তিষ্ক, যার যেমন মাইন্ড, সে সেরকমই কথা বলবে। তো আমি তাদের কথাতে কোনো কিছু যায় আসে না, কিংবা আমি তাদের কথা কানে নেই না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আসলে আমার মতন হয়ে দেখান আপনারা, আমাকে যে এত কথা শোনান, আমার মতন হয়ে দেখান, তারপর কথা বলতে আসেন আমার সাথে। দেন আমি কিন্তু এখানে হচ্ছে তরকারিটা হাত দিয়ে একটু মাখিয়ে নিতে চাইছিলাম, বাট আমি যে এক হাতে ক্যামেরা ধরবো আমার মনে হচ্ছে শক্তি পাচ্ছি না, এরকম একটা অবস্থা। পরে আমার দাদি আমার কাছ থেকে নিল, নিয়ে এখন আমার দাদি একবারে মজার মজার করে সুন্দর করে মাখিয়ে চুকিয়ে নিবে গাইস, বাট আমি অত সুন্দর করে তো পারতেছি না, আর দুই হাত যদি না দেন তাহলে তো শক্তিও পারবো না, জোরও পাবো না। তো যাক, আজকের ব্লগটা এতদূর পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।